যেমন আপনি করতেছেন আর যে জিনিস আপনি দেখাচ্ছেন, মানুষ তো আপনারই পাগল হবে নাকি অন্য কারো? সত্যিকারের প্রেম করতে চাইলে ভালোবাসা দেখাতে হবে, বডি না। তো আপনারা কি আমার মতো চিন্তা করতেছেন? এই জামাটা না পরলেই তো চলতো।
জামা পরার কি দরকার ছিল? জামা ছাড়াই তো ভালো হতো। ওকে, নেক্সট টাইম।
আমি এটা বুঝলাম না, উনি কি ওনার ফ্যান ফলোয়ারের জন্য কাপড় খুলে, নাকি হচ্ছে কাপড় খোলা ওনার ব্যক্তিগত স্বভাব? মানে আবার কি, এই মেয়ে যখনই কোনো ভিডিও বানায় তখন ওনার বডির 80% বা 90% ধরেন বডি দেখা যায়, আর 1% ছোটখাটো কিছু কাপড় থাকে।
ফাজিল।
শুধু ফাজিল বললে চলবে না, ফাজিলের উপরে নিচে যা থাকে না, উনি দেখছে পুরাই সেটা।
কিউট হওয়ার একটা লিমিট থাকে, শালা আমি লিমিটটাই ক্রস করে।
সে বলতে চাইতেছে সে নাকি ও অনেক পরিমাণে কিউট।
এটা হাস্যকর।
মানে সত্যি এটা হাস্যকর। সারা বছর হচ্ছে ফিল্টার লাগিয়ে ভিডিও করে, সে নিজেকে এবার কিউট দাবি করতেছে। হাই কপাল,
কোনো কথা ইয়ার।
মনে হয় কি জানেন, উনি হচ্ছে ওনার বডি দেখাইতে পারলেই নিজেকে অনেক অনেক বেশি হচ্ছে কিউট মনে করে।
শতানের বাচ্চা চরিত্রহীন।
আসলে সে হচ্ছে মাতাল হয়ে গেছে, কারণ সিঁড়ি দিয়ে টুকটুক করে উপরে উঠতেছে আর বলে সাগর পাড়ে আইসা আমার মাতাল মাতাল লাগে। আরে ভাই কে ওর সামজা,
উনি পাগল হয়ে গেছে।
উনি মোটে হচ্ছে পাগল হয়ে যান, উনি হচ্ছে বিজনেসটা ধরে ফেলেছে। পাবলিক তাকে হচ্ছে এই গেটআপে পছন্দ করে, এই কারণে হচ্ছে উনি এই গেটআপে আসে।
I like it. যাই হোক,
ওনারা হচ্ছে নিজেদের মান সম্মানের কোনো চিন্তাই করে না, আর আশেপাশের মানে নিজের ফ্যামিলির মান সম্মানের কোনো চিন্তা করে না। ওনারা এটা ভাবে যদি আমি হচ্ছে বডি দেখায় আমার অডিয়েন্স গুলোরে ধরে রাখতে পারি তাহলে এটাই সঠিক রাস্তা।
Oh, I see.
বোরকা পরলে কি আর কোনো কিছু পরা যায় না? ভাই, আমি বোরকাতেও, আমি যেমন বোরকাও পরি, শাড়িও পরি।
আবার অনেক সময় আপনি হচ্ছে পুরোপুরি ড্রেস না পরেই চলে আসেন পাবলিকের সামনে।
অ্যান্ড আমি ইন জেনারেল বোরকা এখন খুব কম পরি, আগে যখন চুল ছিল না খুব রেগুলার ছিলাম।
আপনারা কি এটা জানেন যে উনি বোরখা আর হিজাব পরে কেন হচ্ছে এই গেটআপে এসেছে বা এই গেটআপে কেন রয়েছিল? কারণ ওনার কিছুদিন আগে যে চুলগুলো ছিল না, এই কারণে।
আসসালামু আলাইকুম আপুরা, অনেকেই আস্ক করেছো যে আমি বোরকা কোথা থেকে নেই। আসলে আমি বোরকা গিফট পেয়েছি, আর আমাকে গিফট করেছে আমার আম্মু।
মা তার সন্তানের সবসময় ভালোই চায় আর চায় সবসময় তার সন্তান ভালোভাবে থাকুক আর নিরাপদে থাকুক। এই কারণে আপনার আম্মা জান আপনাকে এই বোরকাটা গিফট করছে।
কেন, আমি সুন্দর না আম্মু?
আরে ভাই, কি ব্যাপার, আপনি তাকে আম্মু কেন বলে ডাকতেছেন? ছেলে, ব্যাপার কি?
জানি না।
আমি কি তোমার আম্মু?
তাহলে তুমি আমার কি?
No one.
আর ও আমার আম্মু, ওর নাম হৃদয়।
কিছুই তো বুঝলাম না, একটা ছেলেকে আম্মু বলতেছে, আবার এখানে বলতেছে আমি কি তোমার আম্মু? একটু বুঝায় বলেন।
কয় কি, মাথায় গ্যাস্ট্রিক আছে?
আরে ভাই, এই মেয়ের মাথায় মোটে হচ্ছে গ্যাস্ট্রিক নেই, এই মেয়ের মাথায় পুরাই হইতেছে গোবর আছে, গোবর।
টাইম এত কাছ থেকে আমি গোবর দেখতেছি।
মাথার গোবরগুলো এখন হচ্ছে বাইরে চলে এসেছে, এই কারণে এত কাছ থেকে হচ্ছে গোবর দেখতেছে। আরে ভাই, একটুখানি উপরে তাকাতে, তাকালে তো দেখা যায় না। যাই হোক, এখন ক্যামেরার সামনে তাকাইস আর দেখিস তোর মাথার ভিতরে গোবর আছে, কাছ থেকে হচ্ছে গোবর দেখতেছে। হাই আমার কপাল।
ধরতেছি।
বাহ বাহ, ধরতেছেন, তাহলে এক কাজ করেন, একটু খেয়েও ফেলেন, তাহলে যদি আপনার মাথার মধ্যে একটু হইলেও বুদ্ধি আসে।
আমাদের বাসার ছাদে গোবর নিয়ে আসছে, ইয়ে।
উফ, ভাই রে ভাই, আমি আগে কখনো কোনোদিন এরকম প্যাক মার্কা মেয়ে জীবনে আমার লাইফে দেখি নাই।
বাদ দাও।
আপনারাই বলেন তো এখন তাকে দেখতে কেমন লাগছে? কিউটের ডিব্বা এই শয়তানের ডিব্বা? সত্যি করে জানাবেন। না সে কি করব, এইগুলা রেখে হচ্ছে সে চলে যায় নিজের খোলামেলা পোশাকে, শার্ট আর হচ্ছে লুঙ্গি পরে নিজেকে হচ্ছে ডন মনে করতেছে। আরে বোন, নিজেকে ডন মনে করতে গেলে তো অন্য কিছু থাকতে হয়, সেটা তো তোমার মধ্যে আর নাই।
ভাই, মানুষজন আমার দিকে তাকায় আছে।
মানুষ তো আপনাকে দেখবি, তারা দেখে চিন্তা করতেছে চিড়িয়াখানা থেকে এই সাদা অজগরটা কেমনে বাইরে গেল।
রিক্সাওয়ালার বউ আমি সুখের সীমানা।
আরে বোন শুন, তোকে রিক্সাওয়ালা হচ্ছে বিয়ে করবে না, কারণ রিক্সাওয়ালাও চায় আমার একটা বউ নর্ম এবং ভদ্র আসুক, আর তুমি তো এই পালাই তো ও নেই।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
পারি আমি ফিউচার রিক্সাওয়ালি।
এইবার পুরোপুরি হচ্ছে তুমি পারফেক্ট, একেবারে হচ্ছে পারফেক্ট পারফেক্ট, কারণ তোমার এটাই হচ্ছে যোগ্য কাজ।
মশা, পিঁপড়া, পোকা সব আমাকেই কামড় দেয়, আর কি কাউকে পায় না।
মশা পোকামাকড়রা সবচেয়ে বেশি কামড়ায় হচ্ছে প্রাণীকে। তারা বুঝে গেছে তুমি একজন মানুষ না, তুমি হচ্ছে একজন প্রাণী, এই কারণে তোমাকে বেশি বেশি একটু কামড়ায়।
খুশি হলাম তোমার কথা শুনে।